হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি তোমাদের দোয়ায়। আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিব যে আমি কিভাবে করে এ প্রথমবারের মতো মরিচ খোলা রান্না করলাম। এটা রান্নার জন্য প্রথমে আমি কিন্তু এখানে 5 পিস পাঙ্গাস মাছ নিয়েছি। মাছগুলো একটু বড় সাইজেরই। এখন এটাকে একটু হলুদ আর লবণ মাখিয়ে নিতে হবে। প্রথমে হলুদ আর লবণ মাখিয়ে নিচ্ছি। এই প্রথমবারের মতো আমি আজকে পাঙ্গাস মাছ দিয়ে মরিচ খোলা রান্না করবো। এটা আমি কখনো করিনি এবং কি আমি কখনো খাইনি, এ প্রথমবার রান্না করব। চুলা একটি কড়াইতে কিন্তু আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেছে। এখন মাছগুলো একটি একটি করে দিয়ে দিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে মাছগুলো একটু ভেজে নিতে হবে। মাছটা একদম লাল লাল করে ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই, একটু হালকাভাবে ভেজে নিব, একদম কড়কড়া করে ভেজে নিব না। দেখতেই পাচ্ছ চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে রেখে দিয়েছি। এক পাশ হয়ে গেলে আরেক পাশ এভাবে করে উল্টিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ একদম হালকাভাবে ভেজে নিয়েছি। এই রান্নাটা যেই দিন করো সেই দিনই কিন্তু হাতে একটু বেশি সময় নিয়ে করতে হয়। এটা করার জন্য অনেকটা সময় লেগে যায়। খেতেও কিন্তু খুবই দারুণ লাগে, না খেলে তো বুঝতেই পারতাম না যে এতটা টেস্ট এ খাবার। তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু দেখতেই পাচ্ছ মাছগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এদিকে দেখো কিছু শুকনো মরিচ নিয়েছি আর হচ্ছে ধনিয়া পাতা নিয়েছি, রসুন নিয়েছি। এই তিনটি উপকরণ এখন আমি কিন্তু ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিব। সবগুলো দিয়ে দিচ্ছি, এর সঙ্গে একটু পানি অ্যাড করে দিব, তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এ খাবারটা কিন্তু আসলেই অনেক মজার ছিল। আমি প্রথমবার খেয়েছি, তাই এটা আমি বলবো খুবই ভালো। যে এখনও খাওনি সে একবার হলো বাসায় ট্রাই করে দেখবে এটা কতটা টেস্ট, না খেলে তো বুঝতে পারবে না। এটা করতে অনেকটা সময় লাগে, খেতেও কিন্তু তাই দারুণই লাগছিল। আর এ প্রথমবার খেয়েছি, আমার কাছে খুবই ভালো লেগেছিল, তাই তোমরা খেয়ে নিবে। ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখে দিয়েছি। এখন চুলা একটি ননস্টিকের কড়াই দিয়েছি আর এখানে কিন্তু আমি দিয়েছি অনেকগুলো পেজ। দেখতেই পাচ্ছ কতগুলো পেজ দিয়েছি, একটা করতে কিন্তু অনেকটা পেজের প্রয়োজন হয়। অন্যদিকে মাছগুলো একটু ঠান্ডা করে নিয়েছি, তারপরে দেখতেই পাচ্ছ কাটা বেছে একটু হাতের সাহায্যে মেখে নিচ্ছি। এদিকে পেস্টটা কিছুক্ষণ পরে পরে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। এখনও কিন্তু কিছুক্ষণ জাল করে নিতে হবে। একটু কালার আসলে এখানে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিব একটু। এখানে হলুদের গুঁড়ো দিয়েছি, দিয়ে দিব ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। সব মশলাগুলো পেঁয়াজের সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। দেখ এ পর্যায়ে আসলেই কিন্তু আমি ব্লেন্ডার করে রেখে দিয়েছি মরিচগুলো, সেগুলো দিয়ে দিব। দিয়ে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ জাল করে নিব। দেখতেই পাচ্ছ আমি অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি যাতে নিচ থেকে পোড়া লেগে না যায়, সেদিকটা খেয়াল রেখে কাজটি করতে হবে।
এখানে
দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু পানি রেড করে তারপরে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি।
এ পর্যায়ে
আসলে আমি এখন মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব যাতে মাছগুলো সব পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশে যায়। এখন কিছুক্ষণ এভাবে করে এটাকেও জাল করে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে এটা ভালো করে জাল করে নিব। দেখতেই পাচ্ছ পানিটা কিন্তু শুকিয়ে গেছে। এ পর্যায়ে মাছগুলো আমি উঠিয়ে নিয়েছি। সেই ননস্টিকেই কিন্তু এখানে আমি তেল দিয়ে দিব। তেলের পরিমাণটা একটু বেশি, তেলটা গরম হয়ে গেলে সবগুলো মাছের দিয়ে দিব।
দিব।
এখন মাছগুলো দিয়ে এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব যাতে তেলের সঙ্গে খুব ভালো করে মিশে যায়। এটা করতে কিন্তু অনেকগুলো পেঁয়াজের প্রয়োজন হয় এবং কি তেলও দিতে হয় একটু বেশি পরিমাণে, তা না হলে কিন্তু টেস্ট হবে না।
এখানে
এখানে কিন্তু আমি কোনো মরিচের গুঁড়ো ব্যবহার করিনি, কারণ এখানে কিছু শুকনো মরিচ ব্লেন্ডার করে নিয়েছি, তাই কোনো গুঁড়ো ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। কিছুক্ষণ চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে জাল করে নিচ্ছি। দেখো কত সুন্দর একটি কালার চলে এসেছে আর নিচ থেকে কিন্তু পোড়া লেগে যাচ্ছে।
এরপর
যে আমি চুলা থেকে নামিয়ে তোমাদের একটু পরিবেশন করে দেখাচ্ছি যে কত সুন্দর একটি কালার এসেছে আর খেতে কিন্তু দারুণই লাগছে। ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবা। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর যারা এখনও খাওনি তারা বাসায় একবার হলো এভাবে করে ট্রাই করে দেখবা যে এটা কতটা টেস্ট হয়, না খেলে তো বুঝতেই পারবে না। আসলেই খুব মজারই ছিল। আমি প্রথমবারের মতো মরিচ খোলা রান্না করলাম আর খেতেও খুব দারুণ হয়েছিল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খুদা হাফেজ।